26 তারিখ এক একজন লাখপতি হয়ে যাইতেছে, কোটিপতি হয়ে যাইতেছে, মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন পতি হয়ে যাইতেছে। কেউ বাড়ি কিনতে আছে, আইফোন 16 প্রো ম্যাক্স কিনতে আছে, আর
26 তারিখে কি ঘটতে যাচ্ছে, 26 তারিখে কি মিরাকেল ঘটবে, এই প্রসঙ্গে কিন্তু অনেকেই অনেক কিছু জানেন এবং অনেক কিছু জানেন না। তবে hamster kombat যারা কাজ করতেছেন তাদের জন্য আজকের একটা ইনফরমেটিভ ভিডিও হচ্ছে যে কি কি কাজ করলে আপনি পেমেন্ট পাবেন এবং কি কি কাজ করলে পেমেন্ট পাবেন না। তো সংক্ষেপেই বলে দিব এবং কোন কোন প্রসেসিং এ কাজ করতে হবে আপনাকে সেই প্রসেসিংটাও দেখিয়ে দিব। তো চলুন শুরু করা যাক। hamster kombat যারা কাজ করেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এর কারণ হচ্ছে কি কাজ করলে আপনার পেমেন্ট পাওয়ার সম্ভাবনা আছে এবং কি কাজ করলে আপনি পেমেন্ট পাবেন না এবং আপনার অ্যাকাউন্টটা ব্যান্ড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা লিঙ্কটা কোথায় পাবেন? আপনার লিঙ্কটা হচ্ছে আমার কমেন্ট বক্সে আমি দিয়ে দিব, সেখান থেকে আপনারা কিন্তু ঢুকে নতুন আইডি করতে পারবেন যারা এখন পর্যন্ত করেন নাই। সো ফার্স্ট অফ অল আমি বলে রাখি, যারা hamster kombat এখন পর্যন্ত কাজ করতেছেন তাদের জন্য আমি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ 3 থেকে 4টা পয়েন্ট আমি বলে দিব, জাস্ট একটু ধৈর্য ধরে শুনুন। দেখেন, প্রথমত ফার্স্ট স্টেপে যেটা বলবো আমি, যে আপনার রোবোটিক কোনো সিস্টেম ইউজ করবেন না। মানে আপনি কোনো রোবোটিক সিস্টেম, অনেক ক্ষেত্রে কিন্তু মোবাইলে অটো কাজ করার সিস্টেম চালু করা যায়, যেখান থেকে কিন্তু রোবোটিক সিস্টেমে আপনার মোবাইলে অটো ট্যাপ ট্যাপ হবে। যেমন এখানে আপনি একটু যদি খেয়াল করেন, আমি যদি এখানে অটো ট্যাপ করি তাহলে কিন্তু এখানে উপরে coin বাড়তেছে, এটাতে ন্যাচারাল, এটা কিন্তু বোঝা যায়। এখানে কিন্তু অত্যাধুনিক প্রযুক্তি ইউজ করা আছে, যেটার মাধ্যমে কিন্তু ওরা ধরতে পারবে যে আপনি এটা ন্যাচারালি করতেছেন না রোবোটিক সিস্টেমে করতেছেন। So avoid fully robotic system. তো এইটা হচ্ছে ফার্স্ট পার্ট। সেকেন্ড পার্ট হচ্ছে আপনার সেম ডিভাইসে সেম অ্যাকাউন্ট থাকতে হবে, মানে একটা ডিভাইসে একটা অ্যাকাউন্টই থাকতে হবে। আপনার একটা মোবাইল দিয়ে আপনি 10টা অ্যাকাউন্ট খুললে 10টা থেকে আর্ন করবেন, এটা কিন্তু সম্ভব না। কারণ আপনার ডিভাইসে একটা অ্যাকাউন্ট আছে না 10টা আছে, এরকম ছোট ছোট ইস্যু নিয়ে কিন্তু অ্যাকাউন্টগুলো ব্যান্ড হয়ে যায়। সো এই বিষয়টা একটু মাথায় রাখবেন যে একটা অ্যাকাউন্ট মানে একটা ডিভাইস, একটা মোবাইল হোক সেটা ল্যাপটপ হোক সেটা আপনার মোবাইল। আপনার যদি আরেকটা ডিভাইস থাকে তাহলে আপনি আরেকটা অ্যাকাউন্ট খুলতে পারেন, নো প্রবলেম। সো এই ক্ষেত্রে এটা খেয়াল রাখতে হবে এবং একটা জিমেল কিন্তু একই অ্যাকাউন্টে থাকতে হবে। সো প্রথমে যে আপনারা লগ ইন করবেন সেই বিষয়গুলো খেয়াল রাখবেন। থার্ডলি যেটা বলবো সেটা হচ্ছে আপনার টেলিগ্রাম, যেহেতু এটা একটা টেলিগ্রাম ওয়াইজ, টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে এটাকে কাজ করতে হয়। সো আপনার একটা ডিভাইসের সাথে একটা টেলিগ্রাম এবং একটা অ্যাকাউন্ট, মানে আপনি বুঝতে পারতেছেন যে এইখানে কিন্তু রোবোটিক সিস্টেম এমনভাবে অ্যালগোরিদমে ধরা পড়বে যেটা আপনি বুঝতেও পারবেন না যে আমি এখানে 5টা আইডি ইউজ করছি, এটা কিভাবে ধরলো। সো এইটা আপনাকে ফুললি খেয়াল করে এইখানে কিন্তু কাজ করতে হবে যে একটা টেলিগ্রাম চ্যানেল আমার একটা আইডি। সো দেখেন ন্যাচারালি আপনি যদি এখান থেকে যা পান, মানে অল্প স্বল্প যা পান, এইটাই যদি আপনারা হ্যাপি থাকেন তাহলে সেটাই ভালো হবে। এবং এখানে কিন্তু দীর্ঘদিন ধরে অনেকে অনেক coin জমিয়ে ফেলেছেন, শেষ পর্যায়ে এসে তীরে এসে তরি ডুবানোর চিন্তা করবেন না। এখানে যা আছে আসল মুসল নিয়ে থাকেন, সব কুয়ানোর দরকার নাই, জাস্ট ন্যাচারালি আপনারা কাজ করেন। লাস্ট একটা কথা বলবো যে এখানে Binance-এর মাধ্যমে আপনারা উইথড্র দেওয়ার চেষ্টা করবেন। যেহেতু একটা coin যদি এনলিস্টেড হয়ে যায়, এই coin টা কিন্তু দিন দিন দাম বাড়ে। যেমন ধরেন ডলারের দাম বাড়তেছে। সো এরপরে দেখেন বিটকয়েন, প্রথমে বিটকয়েনের দাম ছিল কত, এখন কিন্তু প্রায় বাংলা টাকার কোটি টাকার মতো চলে আসে। সো এই ক্ষেত্রে যখন একটা coin এনলিস্টেড হয়ে যাবে, এই coin টা দেখবেন দীর্ঘ মানে অনেক লোক কাজ করতেছে, তারপরে এখানে কিন্তু বড় বড় কোম্পানি ইনভেস্ট করা শুরু করবে এবং এই বড় বড় কোম্পানি যখন এই দাম দিয়ে coin গুলো কিনবে তখন কিন্তু ওরা coin এর দাম বাড়িয়ে দিবে। আপনি কিন্তু এই coin টা যদি ধরে রাখেন অবশ্যই এখান থেকে কিন্তু বেশি দামে এটাকে সেল করতে পারবেন যদি এনলিস্টেড হয়। তো সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে এবং ওয়েট করতে হবে binance ওয়ালেট যখন অ্যাড করবে দেন আপনারা উইথড্র দিবেন। এই ছিল নেগেটিভ কাজগুলো পরিহারের বিষয়। এবং পজিটিভ হচ্ছে আপনারা যেভাবে কাজ করতেছেন, এতদিন ধরে যেভাবে কাজ করছেন এইভাবেই কাজ করে যান। মানে 26 তারিখ কিন্তু বেশি দূরে না, তো সেই ক্ষেত্রে আপনারা যেভাবে নর্মালি কাজ করতেছিলেন সেইভাবে কাজ করে এগিয়ে যান। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করুন এবং আমি যদি কোনো পয়েন্ট আউট করতে মিস্টেক হয় তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যেন পরবর্তী এক ভাইয়ের সুবিধা হয়। তো আল্লাহ হাফেজ।